এগুলো আপনারা ইউজ করার সময় যদি এভাবে হাত থেকে পড়ে যায় কিংবা কোনো কিছুর সাথে বাড়ি লাগে, দেখেন কোনো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই রাইস কন্টেনারগুলো কতটা শক্তপোক্ত। এগুলো কিন্তু আপনার 100% পিওর SS steel দিয়ে তৈরি। এই কন্টেনারগুলোতে কিন্তু আপনারা চাল, ডাল, আটা, ময়দা, সুজি সবকিছু রাখতে পারবেন। দেখেন এটা ঢাকনাটাতে কিন্তু ধরার একটা হাতল পেয়ে যাবেন এবং দুই সাইডে কিন্তু ধরার হাতল আছে। পুরোটা কিন্তু আপনার SS স্টিলের তৈরি এবং প্রচণ্ড ভারী একটি প্রোডাক্ট। প্রোডাক্টটা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। এগুলোতে যদি আপনারা চাল ডালগুলো রাখেন পুরোটা এগুলোতে আপনার বাতাস ঢুকবে না এয়ার টাইট হওয়ার কারণে, এবং পোকামাকড় থেকে আপনার চাল ডাল যে খাবারগুলো রাখছেন সেগুলো সুরক্ষিত থাকবে। এই যে সাইজটা আছে, এই ছোট সাইজটার ভিতরে দেখেন কত স্পেস, আপনারা অনায়াসে কিন্তু এখানে চাল ডাল সবকিছু রাখতে পারবেন। ঢাকনাটা কিন্তু একেবারে এয়ার টাইট। দেখেন যে সবচেয়ে বড় সাইজটা আছে এটার ভিতরে স্পেসটা দেখেন কত বড় স্পেস। এখানে কিন্তু আপনারা চাইলে 50 কেজির একটা চালের বস্তা কিনে সরাসরি এখানে চালগুলো ঢেলে রাখতে পারবেন, অথবা একটা কন্টেনারে কিন্তু সব জিনিসপত্রগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। আপনার কিচেনটা কিন্তু গোছানো থাকবে, জায়গার অভাবটাও কিন্তু পূরণ হয়ে যাবে। 5 বছর, 10 বছর, 20 বছর না, এগুলো আপনারা কিন্তু লাইফ টাইম ইউজ করতে পারবেন। একটা প্রোডাক্ট যদি আপনারা কেনেন লাইফ টাইম গ্যারান্টি, 100% SS steel আপনারা চেক করে নিতে পারবেন। ম্যাগনেট এটাতে ধরবে না, খাবারগুলো আপনার স্বাস্থ্যকর থাকবে, সুরক্ষিত থাকবে এবং আপনার কিচেনে জায়গার অভাবটা আপনারা পূরণ করতে পারবেন। প্রোডাক্টের 5টা সাইজ অ্যাভেলেবল আছে, আপনার যে সাইজটা দরকার আমাদেরকে অর্ডার করে দিতে পারেন। অর্ডার করার জন্য আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।